Hello everyone, this is fxsajol আর আপনারা দেখছেন টেক বাংলা। তো আজকে আমরা ইউটিউব রিলেটেড একটা ভিডিও করতে চাচ্ছি, সেটা হলো যে how to create YouTube backlink. যে নর্মালি আমরা ব্যাকলিঙ্ক নিয়ে অনেক ঘাটাঘাটি করে থাকি, ব্যাকলিঙ্ক তৈরি করার চেষ্টা করি। আপনারা হয়তো জানেন যে ব্যাকলিঙ্কের উপরেই ডিপেন্ড করে আপনার ভিডিওটা কতটুকু র্যাঙ্ক করবে, এটা কিন্তু ব্যাকলিঙ্কের উপরে অনেক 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 ডিপেন্ড করে। সো আজকে আমরা দেখাবো যে খুব কম সময়, মনে করেন এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি কিভাবে একশোটা ওয়েবসাইটে আপনার ইউটিউবের লিঙ্ক ব্যাকলিঙ্ক করতে পারবেন। হুম আমি আরেকটু খুলে বলি, তারপরে আমরা সোজাসুজি স্ক্রিনে চলে যাব, সেখানে আমরা দেখব যে কিভাবে ব্যাকলিঙ্ক করতে হয়। ঠিক আছে, তো মনে করেন যে আপনি একটা ভিডিও আপলোড করলেন, আপলোড করার পরে এখন আপনাকে কি করতে হবে, আপনার হয়তো ফেসবুকে শেয়ার করতে হবে, আপনার টুইটারে শেয়ার করতে হবে, আপনার সব জায়গায় শেয়ার করতে হবে, তাই না? ওকে, তো এই কাজটা যদি একটু অটোমেটিক করা যায় তাহলে কেমন হয়? তো সেটাই আজকে দেখাবো যে কিভাবে এক মিনিট সময়ের মধ্যে আপনি জাস্ট আপনার লিঙ্কটা একশোটা আলাদা আলাদা ওয়েবসাইটে একবারে সেন্ড করে দিতে পারবেন। বিষয়টা মনে হয় অনেক মজার, এবং এটাতে কিন্তু একটা খারাপ দিকও আছে, কারণ যদি আপনি এটা অতিরিক্ত মাত্রায় করেন, আমি তো একশোটা বললাম, একশোটা সেফ, যদি আপনি একশো করেন it's safe, no problem. কিন্তু আপনি যদি অতিরিক্ত মাত্রায় করেন তাহলে কিন্তু এটা গুগল আপনাকে স্প্যামিং হিসেবে ধরবে, যে এক মিনিটের মধ্যে আপনি চাইলে আপনার লিঙ্কটা পাঁচ হাজার ওয়েবসাইটে পাঠিয়ে দিতে পারবেন, পাঁচ হাজার ওয়েবসাইটে আপনার আপনার ভিডিওটা চলে যাবে, সেখানে এমবিট হয়ে যাবে আপনার ভিডিও। সো এটা কিন্তু ইউটিউব খারাপ চোখে দেখবে। যদি আপনি একশো বা পঞ্চাশ করেন তাহলে it's safe. তারপরও টিউটোরিয়াল আমি আরও বিস্তারিত বলে দিব। তো চলেন আমরা টিউটোরিয়ালে চলে যাই। আর একটা কথা সেটা বলে দিই, যদি টিউটোরিয়ালটি আপনার এক পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিতে হবে, শিওর দিতেই হবে, কারণ এটা আমাদের আমাদের আপনার আপনার কাছে এটা আমাদের আবদার। আচ্ছা, আর দ্বিতীয় হলো যে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে, সাথে না থাকলে তো কোনোভাবেই হবে না। তো ঠিক আছে, চলেন দেখে আসি।
Welcome back. তো কথা না বলে চলেন সরাসরি দেখি যে কিভাবে ইউটিউবের ভিডিওগুলো ব্যাকলিঙ্ক করতে হয়, ঠিক আছে? তো প্রথমে জাস্ট সিম্পলি আপনি আপনার ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজার আমরা একটা ওপেন করলাম গুগল ক্রোম। তো ব্রাউজার ওপেন করার পরে আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আমরা যে ভিডিওটা ব্যাকলিঙ্ক করব সেটা থেকে, সেটার ভেতর থেকে আমাদের ডিটেলস নিতে হবে, ঠিক আছে? তো কিভাবে আমরা ডিটেলসটা নিব আমরা সেটা দেখি। সরি, ওকে, নেটটা একটু স্লো মনে হয়, আচ্ছা যাই হোক। তো ওকে, তো এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা জানেন টেক বাংলা। তো আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আচ্ছা, তো মনে করেন যে আমরা যে কোনো একটা ভিডিও এখান থেকে নিই, হুম, যেটা আমরা আজকে ব্যাকলিঙ্ক করব মনে করেন, ওকে। আচ্ছা, তো সাপোজ এই ভিডিওটা আমি আজকে একটু আগে ছাড়ছি, একটু মানে সন্ধ্যাবেলার দিকে মনে হয় আমি ভিডিওটা মেক করছিলাম। তো এই ভিডিওটা আমরা আজকে ব্যাকলিঙ্ক করবো। তো ব্যাকলিঙ্ক করতে হলে কি করতে হবে, প্রথমে আমাদের এই ভিডিওতে ক্লিক দিতে হবে।
এই ভিডিওটা ক্লিক দেওয়ার পর এখানে আমরা দুই ধরনের আইডি পাবো, ঠিক আছে? ব্যাকলিঙ্কের জন্য আমরা দুই ধরনের আইডি পাবো, যেটা আমাদের ভিডিও আইডি হিসেবে ব্যবহার হয়। এই জিনিসটা একটু বুঝেন কিন্তু, না হলে মানে ঝামেলা পড়ে যাবেন, মানে আপনি ব্যাকলিঙ্কটা তৈরি করতে পারবেন না, ঠিক আছে? তো আপনি যদি আইডি এইখান থেকে নিতে চান, এখানে দেখেন এখানে কিন্তু আমাদের ভিডিওর একটা শর্ট লিঙ্ক থাকে। তো যদি আপনি এখান থেকে নিতে চান তাহলে এই জায়গা থেকে এই যে হালকা করে দেখেন এই অংশটুকু, এই যে স্ল্যাশের পরে যে অংশটুকু আছে এইটুকু হলো আপনার আইডি, এই ভিডিওটার আইডি, মানে বলতে পারেন একটা আইডি নাম্বার বা আইডি কোড, ঠিক আছে? তো যদি আপনি এখান থেকে না নিতে চান, এখানে যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি এখান থেকে নিতে পারেন। এই যে ইউআরএল এ, যেখানে আমাদের ইউআরএল এ থাকে সেখানে দেখেন এই যে আইডি, ছোট্ট করে আইডি লেখা, তারপর একটা সমান সমান দেওয়া, তারপরে ওয়াই বি কে, এইটুকু হলো আমাদের ভিডিও আইডি, ঠিক আছে? তো এইটা কিন্তু সেম, দেখেন দুইটাই একই। ওকে, তো যদি আমরা এই ভিডিওটার ব্যাকলিঙ্ক অটো ব্যাকলিঙ্ক করতে চাই, মানে জাস্ট জেনারেটিং ব্যাকলিঙ্ক করতে চাই, তাহলে আমাদের আইডিটা বেশি প্রয়োজন পড়বে, ঠিক আছে? ওকে, তো আমরা তো আইডিটা নেওয়া শিখে গেলাম। এখন আমরা যদি আমাদের অটো ব্যাকলিঙ্ক জেনারেট করতে চাই, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা জাস্ট নতুন একটা ট্যাব নিব। নতুন ট্যাব নেওয়ার পরে এখান থেকে পিং অপশন থেকে আমি যাব ইউটিউব ব্যাকলিঙ্ক। এটা আমার সেভ করা, তো আমি আপনাকে লিঙ্কটা দেখাই দিচ্ছি। এটা হলো masping dot com YouTube video backlink generator. এটা হলো একটা অটো ব্যাকলিঙ্ক জেনারেটর ওয়েবসাইট, যেটা কি করবে, আপনার ভিডিওটা অটোমেটিক ব্যাকলিঙ্ক তৈরি করে দেবে। এখন এই অটোমেটিক বিষয়টা কিন্তু একদিকে ভালো, একদিকে কিন্তু খারাপ, এটা মাথায় রাখবেন। আমি কিন্তু আমার ভিডিওতে অলরেডি বলে দিছি যে অটো ব্যাকলিঙ্ক আপনি করতে পারবেন, আপনি এক মিনিটের মধ্যে এক হাজারেরও বেশি ব্যাকলিঙ্ক করতে পারবেন, কিন্তু এটা কিন্তু আপনি যদি এক মিনিটের উপরে এক হাজারের বেশি ব্যাকলিঙ্ক করেন তাহলে এটা কিন্তু আপনার ইউটিউব বলেন বা গুগল বলেন, তারা কিন্তু এটা স্প্যামিং এর আকারে ধরবে, ঠিক আছে? তো যতটুকু সম্ভব কম করবেন। আপনি যদি প্রতিদিন দুইটা ভিডিও আপলোড করেন তাহলে করবেন পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা, বেশি করবেন না, কখনোই বেশি করবেন না। আর এমন না যে আমি আপনাকে এটা দেখাচ্ছি বলে আপনার আপনার ইউটিউব চ্যানেলে যত ভিডিও আছে সব আপনি আজকে আজকেই সব ব্যাকলিঙ্ক করে ফেলবেন, তা কিন্তু না। এটা কিন্তু এতে কিন্তু ক্ষতি হতে পারে আপনার। সো ধীরে ধীরে যদি মনে করেন যে আজকে একটা ভিডিও আপনি আপলোড করেন, তো আজকের ওইটা পঞ্চাশটা ব্যাকলিঙ্ক করবেন, ঠিক আছে? তো মনে করেন যে কালকে আপনি একটা ভিডিও আপলোড করলেন, কালকে ওইটা পঞ্চাশটা ব্যাকলিঙ্ক করবেন। সোজা কথা, অতিরিক্ত মাত্রায় করবেন, অতিরিক্ত মাত্রায় কোনো জিনিসই কখনো ভালো হয় না। ওকে, তো সে বিষয়ে আমরা পরে শেষের দিকে কথা বলবো যে কোনটা ভালো কোনটা খারাপ সব বিষয়ে। তো সিম্পলি আপনি এখানে চলে আসবেন, আমি এই লিঙ্কটা জুম করে দিছি মনে হয় অলরেডি। ওকে, তো এখন কি করব, এখন আমাদের এখান থেকে আইডিটা নিয়ে আসা লাগবে। এইখান থেকে ছোট্ট করে আমরা আইডিটা কপি করে নিব। ওকে, এই যে কপি কপি করা শেষ। এখন আমরা এখানে দেখেন, এখানে বলতে চাচ্ছে যে আইডি ইউটিউব ভিডিওস, মানে আমাদের ভিডিও আইডিটা দিতে হবে, তো এখানে আমরা পেস্ট করে দিলাম। ওকে, তারপরে বলতে চাচ্ছে যে your YouTube keyword, এখানে কিওয়ার্ড বলতে কিন্তু আমাদের এই টাইটেলটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে টাইটেলটা নিয়ে নিব। টাইটেলটা আমি যতটুকু প্রয়োজন ততটুকু নিই, আমার বাকিটুকু প্রয়োজন না, তো আমি জাস্ট বাকিটুকু নিলাম না। আপনার যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন।
টাইটেলটা কিন্তু অবশ্যই নেবেন, এখানে উল্টাপাল্টা টাইটেল দিয়ে যেন বসাই দিবেন না। তো এখানে আমরা এখন অপশন পাবো পঞ্চাশটা ব্যাকলিঙ্ক, একশোটা, পাঁচশোটা, এক হাজারটা। তো আমরা আমরা সেফ ওয়েতে আগাবো, আমরা পঞ্চাশটা করব। আর যদি আপনি একদিনে একটা ভিডিও আপলোড করেন, মানে নর্মালি অনেকেই আছে যারা একদিনে একটা ভিডিও আপলোড করে, যেমন আমি আমাদের এই চ্যানেলে মাঝে মাঝে তিন চার দিন পর পর একটা করে ভিডিও আপলোড করি, তো সেক্ষেত্রে আমরা হয়তো এখানে একশোটা দিয়ে দিই, এটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যায়। তো যদি আপনি একদিনে অনেক ভিডিও আপলোড করেন তাহলে বলবো যে পঞ্চাশটার বেশি কখনো ইউজ করবেন না, এটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, ঠিক আছে? ওকে, তো স্টার্ট ব্যাকলিঙ্ক দিলাম। আমি বারবারই কিন্তু ক্ষতিকারকের কথাটা বলতেছি, কারণ এটা হলো অটো ব্যাকলিঙ্ক। অটো ব্যাকলিঙ্ক কিন্তু আপনার অতিরিক্ত মাত্রায় করলে আপনি সমস্যায় পড়বেন। আমি অবশ্য শুনি নাই যে কেউ কখনো সমস্যা পড়ছে এর জন্য। ওকে, তো এখানে দেখেন, এখানে এক দুই তিন, এটা অটোমেটিক কিন্তু আস্তে আস্তে জেনারেট হচ্ছে, দেখেন। ওকে, তো এখানে আমরা একটা মজার বিষয় খেয়াল করি যে এখানে দেখেন ছোট্ট ছোট্ট ওয়েবসাইট আছে। তো আমরা এই ওয়েবসাইটটাতে যাই, গিয়ে দেখি যে এরা সত্যি আমাদের ভিডিওটা তাদের ওয়েবসাইটে রাখতেছে কি না, নাকি মিথ্যা আমাকে একটা আমাকে একটা মিথ্যা ইনফরমেশন দিচ্ছে। তো এখানে আমরা নিউ ট্যাব করি, নিউ ট্যাব করে আমরা তাদের ওয়েবসাইটে যাই, দেখি কি অবস্থা। এখানে তো দেখতেছি মনে হচ্ছে আমার ইউটিউব ইউটিউব ভিডিও তারা রাখছে। Good good. এখানে দেখেন, এখানে মজার বিষয় হলো যে ইউপ্লে ইউপ্লে আস একটা ওয়েবসাইট যেখানে আমার জাস্ট সিম্পলি সিম্পল একটা অটো ব্যাকলিঙ্কের কারণে এইখান থেকে তারা আমার ভিডিওটা তাদের ওয়েবসাইটে এমবেড করে রেখে দিল। খুব ইজিলি কিন্তু আপনি আপনার সব ভিডিও এখানে রাখতে পারতেছেন এবং তারা নিজস্ব নিজস্ব অ্যাড পর্যন্ত আপনার ভিডিওর উপরে চালাচ্ছে। এটা কিন্তু তাদের নিজস্ব অ্যাড, এটা কিন্তু আমার অ্যাড না, কারণ আমার ভিডিও থেকে আমি কোনো ইনকাম করি না। ওকে, তো এটা কাজ করে, তার অর্থ এটা কাজ করে। ওকে, আমরা আরও দু একটা দেখি যে এটা সত্যি আসলে কতটা ভালো কাজ করে। ওকে, তো এটা দেখি, এটা কিন্তু অটোমেটিক জেনারেট হতে আছে, দেখছেন? এটা কিন্তু পনেরোটা পর্যন্ত হয়েছে, এই যে একটা মিস হয়েছে, ষোলো ষোলোটা রানিং, ষোলো রানিং চলতেছে। দেখি আরও আসবে, একটু একটু করে আসবে, একটু সময় নিবে, সর্বোচ্চ এক মিনিট নিবে, তার বেশি নেয় না। ওকে, তো এখানে দেখেন যে এখানে হলো G video, G video dot com বা ডট কম একটা ওয়েবসাইট। তো আপনি বুঝতেছেন যে ডট কম দিয়ে একটা ওয়েবসাইট যেখানে আপনার একটা ভিডিও তারা ইনবিট করে রেখে দিচ্ছে, মানে আপনার ভিডিও র্যাঙ্কিংয়ের জন্য এটা কতটা কতটা কাজে লাগতে পারে, আপনার কোনো আইডিয়া আছে? তো আমার মনে হয় ভিডিওটা আসলেই অনেক কাজে লাগবে। আর আমি জানি বাংলাদেশে এইটা অনেকেই দেখাইছে, এর আগেও দুই একজন মনে হয় দেখাইছে, আমি দেখছিলাম যে কয়েকটা ভিডিওতে আছে, কিন্তু মনে হয় না এত ক্লিয়ার করে কেউ বুঝাইতে পারছে। সো আমি আমি যতদূর জানি, যতটুকু আমি এই অটো ব্যাকলিঙ্কের উপরে জানি, তো ততটুকু আমি ক্লিয়ারভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। হুম, তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটা প্লেও হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে প্লে বাটনটা জাস্ট গ্লো করতেছে। ওকে, তো আমরা এটা কেটে দিই। এখানে দেখেন যে ষোলোর পরে এটা কিন্তু আরও কাউন্ট হচ্ছে, উনিশ, বিশ, সব কাউন্ট হচ্ছে, পঁচিশ, সাতাশ, তিরিশটা পর্যন্ত হয়ে গেছে। তো আমরা আরেকটাতে যাই, গিয়ে একটু দেখি যে আসলেই পুরা পঞ্চাশটা। এই দেখেন, এটা হলো একটা ডাউনলোডেড সাইট। নর্মালি অনেক অনেকই থাকে না যে এমপি থ্রি ডাউনলোডেড, যেখানে গেলে শুধু এমপি থ্রি পাওয়া যায়। তো এরা কি করতেছে, এরা আমাদের ভিডিওটা এমপি থ্রি আকারে ডাউনলোড অপশন করে দিচ্ছে। আপনি মানে মজাই পাবেন যে মনে করেন আপনার কোনো ভিডিও অন্য কেউ তার ওয়েবসাইটে এমপি থ্রি আকারে রেখে দিচ্ছে। মজা না বিষয়টা, যে আপনার কিছুই করা লাগতেছে না এই ক্ষেত্রে, জাস্ট সিম্পলি ব্যাকলিংকে ক্লিক করা লাগতেছে, অটোমেটিক আপনার ভিডিওগুলো তাদের ওয়েবসাইটে সাজিয়ে যাচ্ছে। মানে মজার কিন্তু, আপনার কোনো কষ্ট করা লাগতেছে না, আপনার কোনো পিবিএন করা লাগতেছে না, তারপর কোনো কিছু করা লাগতেছে না, মানে আপনার নিজেরও অতিরিক্ত পরিমাণ শেয়ার করা লাগতেছে না, এখানে এত পরিমাণ শেয়ার হয়ে যাচ্ছে। তো এত ভালো বলতেছি তাই বলে কিন্তু অতিরিক্ত মাত্রায় করবেন না, কারণ যদি আপনি এক মিনিটের মধ্যে এক হাজার ব্যাকলিংক করেন তাহলে ইউটিউব কিন্তু আপনাকে একেবারে হুম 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 বুঝতেই তো পারতেছেন। তো এখানে পঞ্চাশটা ব্যাকলিংক কমপ্লিট, এখানে আমাদের পঞ্চাশটা শেষ, পঞ্চাশটা শেষ হয়ে গেলে এটা শেষ হয়ে যাবে, ইজি। ওকে, তো এটা খুবই সহজ ছিল। তো এই ছিল ভিডিও, আর তো দেখানোর মতো কিছুই নাই, এটা খুবই সহজ। আর প্রতিটা ওয়েবসাইট আমি তো পাঁচটা ছটা দেখালামই নতুন নতুন ট্যাব করে যে কিভাবে এগুলো আসলে কাজ করে কিনা, তো সেটা তো দেখালাম। তো আপনি আপনার ভিডিওতে কিভাবে ব্যবহার করবেন সেটাও অলরেডি বলে দিছি, অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না সেটাও বলে দিলাম। সো এখন কথা হলো যে সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন আমরা নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি, ঠিক আছে? আর আমাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ আছে, ওখান থেকে একটা কষ্ট করে লাইক দিয়ে আমাদের পেজের সাথে সবসময় আপডেট থাকবেন, যেন আমরা কোনো আপডেট ভিডিও দিলে সাথে সাথে আপনারা পেয়ে যান। আর হলো যে আমাদের এই ভিডিওতে একটা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কেমন ধরনের ভিডিও পছন্দ বা কোন টপিকের উপরে ভিডিও করলে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে? কারণ এটা হলো আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট। ওকে, তো ঠিক আছে, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।